বাস লাইনার বসানো হয়ে গেছে। ওখানে হলো পিস্টনের গজাল পিন লাগাইতেছে, গজাল পিন, গজাল পিন আগে ভিতরে ভিজাই লিতে তেল দিয়ে, আর নাহলে এটা জাম হয়ে যাবো।
পিস্টনের গজাল ফিন।
পরে আস্তে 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 টুকা দিলেই গিয়ে উঠবো গা। এই চেনটা বাড়িয়েছি অতটুকু বাউ করিয়া দিয়া অল্প একটু বাউ করিয়া পরে কানেক্টিং দিতে হইব।
হ্যাঁ,
এইটা মাথাটা থাকবো ঘুরবা, এটা ছিদ্রি ঘুরবা।
কানেক্টিং সিদ্রি উড়বা
হ্যাঁ, এইভাবে দেয়া পরে আস্তে আস্তে টুকা দিতে হবে, আবার এটা লড়াই লাগবো টুকা দেয়া, নাইলে আবার এই কানেক্টিং বসে মাথা লেগে ঘুরবো গা। এটা বাড়ি দেয়া একটু লড়াই লাগবো, লড়াইলে এটা সঠিক হয়েছে
ইজি হয়েছে।
দিয়েছে, আর নাহলে বুশ নষ্ট হয়ে যাবো। এই দুই পয়েন্টের মধ্যে সার্কিটের পয়েন্টটি সঠিকভাবে রাখুন লাগবো, বেশ কম হইলে সমস্যা হয়ে যাবে। তাহলে সার্কিট হইতো না।
সার্কেল বইতো না,
এটা উহরবা আছে আর এটা ছিদ্রিটা উহরবা, এটা হলো সঠিক। ওখানে আমি সার্কিট লাগাইতেছি, সার্কিট ভালো করে লাগাইতে হইব, পয়েন্টে পড়ছে কিনা দেখতে লাগবো। এদিক দিয়ে বাজায়া এদিকে টুকা দিলে গেলে লাগবো পরে এটা বাজাইলি এই যেভাবে ধরিয়া নুপ্লাস দেয়া আস্তে আস্তে সিফা দিলেই এই যে লেগে গেছে। এই যে পয়েন্টে বসছে, এটা পয়েন্ট আছে, যে পয়েন্টে গিয়ে বসছি।
সার্কেল বইছে।
প্রথম দিতে হইব মোবিল রিং এর মোটা তারটা,
এটা মোবিল রিং এর মোটা তার,
হ্যাঁ নিচে তো রিং এর এই যে তারটা ঢুকাইলাম। এরপরে এই যে মোবিল রিং হলো এই মোটা রিংটা, এই যে মোটা রিংটা, হ্যাঁ এটা মোবিল কাছে হালাই দেয়, ইঞ্জিন চলে ফেলা।
মোটা রিং রয়েছে, মোবিল রিং।
পরে আমি এই যে তার দিলাম, তার দেয়া রিং ফিটিং করলাম, ফিটিং হয়েছে। এরপরে দিতে হইব মাঝে কালা দুটিয়া,
কালা দুইটা মাঝে,
হ্যাঁ এই যে আগে না বাজায় হারিয়া পরে আঙ্গুল দিয়ে আস্তে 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 নিয়ে আমি লাগাইলাম, এই যে দুইটা হয়ে গেল।
দুইটা হয়েছে, কালা দুইটা মাঝে আর কি
হ্যাঁ কাম জানলে একবারে সহজ। আগে এনে উড়াই লইতে হইব, এই যে উড়াই তুইলাম, তারপর এই যে আঙ্গুল দিয়ে ধরি আস্তে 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 টানতে লাগাইলাম। আবার এটি ডালাই বেশি জোরে টান মারলে ভেঙে দেবো, ভেঙে দেবো।
ভেঙে দেব।
পর সাদা রিং যেটা আছে এটা হলো সামনে, হ্যাঁ সিখনের মধ্যে সাদা রিং যেটা এটা হলো সবার সামনে।
সবার মাথা সাদাটা
এই যে আমি সামনে দিলাম, সামনে দিলাম, রিং ফিটিং হয়েছে। পিস্টন ঢোকানোর আগে দেন আমরা বিগিন ফিটিং দিলাম, দেন বিগিন ফিটিং দিলাম, এই যে বিগিন লাগাইলাম একটা, আর পিসের ক্যাপ কানেক্টিংয়ের ক্যাপ পরে এটার মধ্যে দিলাম। এই যে বিগিন ফিটিং করে লইলাম। এখন আমরা পিস্টন লাগাই, পিস্টন লাগানি আগে দেয়া লাইনারটা আগে ভালো করে ধুয়ে লিতে হইব তেল দেয়া। এই যে লাইনার বাড়ি সহ কাটতে বাড়ি দেওয়ার সময় ময়লা টয়লা অনেক সময় সিটি পিটে যায়, তখন এটা কি হইব ধুইতে হইব সুন্দর করে, ধুইয়া হারিয়া তারপরে পিস্টন আস্তে আস্তে আমি আস্তে আস্তে দিলাম, দেওয়ার পরে দেয়া এই যে রিং পিস্টন ঢুকাই দিলাম। এবার আপনি দিলেই পিস্টন ঢুকে দেবো। তারপরে দেখ মোবিল রিংটা থাকবো উপরে উপরে। পরে রিংটা দিলাম আমি এই স্টিকের সোজা, পরেরটা হইলো এই সোজা, এই স্টিকের সোজা, তিনটা গেল গা।
মোবাইল রিং উঠবে। হ্যাঁ, তিনটা গেছে গা।
আর সাদা রিংটা ডাইরেক্ট নিচে, একবারে নিচে থাকবো, নিচের পয়েন্ট না খারাপ নিচে থাকবো।
সাদা রিং একবারে নিচে, নিচের পয়েন্টে আর নিচে। হ্যাঁ,
আর পিস্টনে শুকাটা থাকবো ঘুরবা।
সুকাতা করবা।
এরপরে যে আমি কেঁচা লইতেছি এখন, এটা আমি বানাই লইছি, এটা বানা নিনজা।
এটা কই ফেলা?
এরপরে যে আমার প্লাস দা ধরিয়া এটা কেঁচার কেঁচারটা আস্তে আস্তে চাপ দিলাম, আর হাতে দেখে লইতে হইব সঠিক রিংও পড়ছে কিনা, নাইলে রিং ভেঙে দেবো।
কেসার
এই যে সঠিক হয়েছে। ওখান আস্তে আস্তে আতুরতে পারি দেম, আস্তে আস্তে উঠে দেবো।
সঠিক হয়েছে।
এই যে উঠে যেতেছে, এই যে উঠে উঠে। তখন হলো কানেক্টিনের চাপ লাগাইতেছি, যে এটা নাম্বার আছে, নাম্বার থাকবো উরুবা।
কানেক্টিং চাপ।
এই কানেক্টিনের যে পিস্টনের যে ছিদ্রিতা হয় উরুবা, এই এই সোজা থাকবো নাম্বার, এই যে নাম্বার।
হ্যাঁ,
আর এটার মধ্যে নাম্বার আছে, নাম্বার উল্টা উল্টা হইলে চাকা ঘুরতো না, জাম জাম ঘুরবো,
ও নাম্বারটাও সবার উঠবে।
নাম্বারটা ঘুরবে। এটার নাম্বার আছে, এটার নাম্বার আছে।
ওই যে নাম্বারটা
আবার এই যে পিন আছে বারো ঘোড়ার, এই বিগিনের পিন, দুইটার পিন এক সাইডে থাকবো, এই বিগিনের পিন আর এই বিগিনের পিন দুইটা এক সাইডে থাকবো।
পিন
আর লেভেল যে মাথা, এই দুই মাথা এক সমান থাকবো। এক নাট লাগাইলাম, এই যে আরেকটা নাট আমি দিয়ে দিলাম, নাট দিয়ে দিলাম দুইটা। এখন আমরা আটকে কানেক্টিং নাট টাইট দিয়ে যাচ্ছি, এটি ভালো করে আটকে দিব। বড় বড় ইঞ্জিন বারো ঘোড়া, এটা টাইট কম দিলে এটি ছুটলে ইঞ্জিনের সমস্যা হবে, ব্রাস্ট হয়ে যেতে পারে। এটি ভালো করে আটকে দিব,
ঠিক মতো টাইট না দিয়ে ইঞ্জিন ব্লাস্ট হয়ে যাবে ছুটতে গেলে।
ব্রাস্ট হয়ে ছুটতে গেলে। এই কাজটি করতে গেলে কিছুদিন শিখার দরকার।
ঠিক আছে,
নতুন যারা কাজ করেন অবশ্যই শিখতে হইব, আর যদি না শিখেন এটি এটি দেখে দেখে ভিডিও দেখে দেখে এটি ভালো করে আটকে দিব, মনে রাখিয়া। আবার ভুল হইলে ভুল না, নতুন যারা অনেক সময় ভুল হয়ে যায়।
এটা লুজ। হুম, লুজ থাকলেই সমস্যা হয়।
হ্যাঁ, এই কানেক্টিংটা দেখা দিয়ে আবার দেখেন লাগাইলো, হ্যাঁ পদে এটি আটকানির মনে হয় নাই, তখন এটি সঠিক করে মনে রাখিয়া কাজ করতে হবে।
ঠিক আছে।
হুম, ঠিক আছে।